আর হচ্ছে সিগনেচারটা দেখতেছেন। আসসালামু আলাইকুম, আসাদুল্লাহ বলছি, এমবিবিএস ফোর্থ ইয়ার। তো আজকে আনন্দ নন্দিত অভিনন্দন, শুভেচ্ছা ও শুভকামনা রইল এবং অনেক অনেক দোয়া রইল। আমার যে এই স্যার দেখতেছেন doctor Mohammad doctor Mohammad Jahangir Kabir sir, তো উনি হচ্ছে জাতীয় ক্যান্সার ইনস্টিটিউট হসপিটালের আপনার হচ্ছে এই মানে এই অধ্যাপক, অনকোলজি ডিপার্টমেন্টের অনকোলজি ডিপার্টমেন্টের সার্জিক্যাল সার্জিক্যাল বিশেষজ্ঞ। তো আসলে স্যার হচ্ছে গতকাল পনেরোই নভেম্বর দুই হাজার চব্বিশ সাল একটা বিজ্ঞাপন জারি হয়েছে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অধিদপ্তর থেকে। স্যার হচ্ছে আলহামদুলিল্লাহ জাতীয় ক্যান্সার ও ক্যান্সার ইনস্টিটিউট এই মহাপরিচালক পদে নিয়োগ হয়েছেন, নিয়োগ পেয়েছেন ভারপ্রাপ্ত মহাপরিচালক। তো আসলে স্যারের জন্য অনেক অনেক শুভকামনা রইল, দোয়া রইল। আর বিষয় হচ্ছে যে আজকে হচ্ছে আপনার ষোল মানে ষোলোই নভেম্বর দুই হাজার চব্বিশ। তো ঠিক এরকম ষোলোই নভেম্বর দুই হাজার তেইশ সালে আমার মা, আপনারা জানেন যে প্রথম কেমোথেরাপি সমাপ্ত হয়েছিল, বাসায় আসছিল, এমনকি দ্বিতীয় কেমোথেরাপি হচ্ছে আপনার বিশ তারিখ থেকে শুরু হওয়ার কথা ছিল, এমনকি বিশ তারিখও দিয়েছে স্যার। এই তো আসলে বিষয় হচ্ছে আমার মায়ের যখন ক্যান্সার ধরা পড়ছে তখন হচ্ছে আপনার বাংলাদেশের শ্রেষ্ঠ একজন, মানে উনি কিন্তু অনেক ভালো একজন ডাক্তার ডিএমসির, এমনকি হচ্ছে আপনার এফসিপিএস সার্জারি, তারপর হচ্ছে এমআরসিএস হচ্ছে এডিনবার্গ ইউকে, এমনকি এমএস হচ্ছে আপনার সার্জিক্যাল অনকোলজি, তারপর হচ্ছে training in the cancer surgery India Germany, এমনকি জেনারেল ল্যাপারোস্কোপিক, তারপর হচ্ছে আপনার এই cancer surgeon associated professor department of অনকোলজির যে জাতীয় ক্যান্সার ইনস্টিটিউট আছে ওইটার। তো আসলে বিষয়টা হচ্ছে যে আমার মায়ের ডায়াগনোসিস করেছে আমাদের এই এলাকার রায়পুরার এক বিখ্যাত ডাক্তার, পিজি হসপিটালের সহকারী অধ্যাপক মেডিসিন বিভাগের গ্যাস্ট্রোএন্টারোলজিস্টের। তো ওই স্যার ডায়াগনোসিস করার পরে অবশেষে যখন অ্যাডেনোকার্স স্টমাক অ্যাডেনোকার্সিনোমা ধরা পড়ছিল তখন স্যার পরামর্শ দিল যে এই ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর কবির স্যারের কাছে রেফার করে দিল। তো আমার এলাকার মানে স্যার যেহেতু ডাক্তার যেহেতু অবশ্যই সবচেয়ে সেরা ভালো জিনিসটা আমার স্যার চাইবে। তো অবশেষে ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর কবির স্যারকে এসে আপনার এই খিদমা হসপিটাল আন্ডারে থাকে, খিদমা হসপিটাল আন্ডারে এসে তোমার তো যখন স্যারের কাছে রেফার করে দিল, তো আসলে স্যার হচ্ছে আপনার খিদমা হসপিটালে কনসালটেন্ট হিসেবে ছিল। তো এই খিদমা হসপিটালে আমার মাকে আমি এই স্যারের পরামর্শে ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর কবির স্যার, উনি হচ্ছে সার্জিক্যাল অনকোলজিস্ট, আর হচ্ছে ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর আলম স্যার, এই দুইজন স্যার, হ্যাঁ দুজনের স্যারের নাম কিন্তু একই। তো এই দুজন স্যার হচ্ছে ট্রিটমেন্ট করেছে, খুবই ভালো। ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর স্যার অনেক ভালো, ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর কবির জাহাঙ্গীর আলম স্যারও অনেক অনেক ভালো। তো সুন্দরভাবে ট্রিটমেন্ট করেছে, এমনকি আমি মেডিকেল স্টুডেন্ট যেতে আমাকে সর্বাত্মক হেল্প করেছে, সাহস দিয়েছে, এমনকি বিশেষ করে আমার ভিজিটও রাখতো না দুনো স্যারে, ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর আলম স্যারও এমনকি ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর কবির স্যারও কিন্তু ভিজিট রাখতো না, হ্যাঁ। তো ট্রিটমেন্ট করেছে এক প্রকার ফ্রিতেই, মানে ভিজিট নিত না। আর হচ্ছে আপনার এই সর্বাত্মক চেষ্টা করেছে স্যাররা। তো আসলে বাকি হায়াত মধ্যে মানে কিছু করার না। দ্বিতীয় কেমোথেরাপি দেওয়ার পরে পাঁচই ডিসেম্বর দুই হাজার তেইশ আমার মা ইন্তেকাল করেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো আমি বিষয়টা হচ্ছে এই প্রথম কেমোথেরাপি দেওয়ার পরে আমার মা এই যে আজকে ষোলো তারিখ, ষোলোই নভেম্বর, তো এমন ঠিক ষোলো ষোলোই নভেম্বর দুই হাজার তেইশ সালে আমার মা কিন্তু বাসায় ছিল। তো মোটামুটি একটু সুস্থ হয়েছিল প্রথম কেমোথেরাপি দেওয়ার পরে, কিন্তু স্টেজ তো থ্রিতে তিন নম্বর স্টেজে চলে গেছিলো গা। চার মানে মোটমাট আটটা কেমোথেরাপি দেওয়ার পরে তারপরে হচ্ছে আপনার এই জাহাঙ্গীর আলম স্যার, এই জাহাঙ্গীর কবির স্যার হচ্ছে সার্জিক্যাল মানে টিউমারটা হচ্ছে স্টমাক থেকে অপারেশন করাইলো না, কিন্তু দুইটা কেমোথেরাপি দেওয়ার পরে তো আসলে মা চলে গেছে। তো বিষয় হচ্ছে জাহাঙ্গীর দু দুনো স্যার, জাহাঙ্গীর আলম স্যার এমনকি জাহাঙ্গীর কবির স্যারের কাছেও আমি অনেক অনেক কৃতজ্ঞ। আর স্যারের আজকে এই মহা সাফল্যে আসলে আমার কাছে ভালো লাগতেছে। বিষয়টা হচ্ছে যে এই কেমোথেরাপি দেওয়ার প্রথমটা দেওয়ার পর মা সুস্থ হয়েছিল, পরে আমি নিজ হাতে এটা ডিজাইন করেছি। আপনারা দেখতেছেন যে আমি নিজ হাতে এটা এই ক্যান্সার যে যেগুলি যে যে অর্গানে ক্যান্সার হয় এগুলির এখানে ডিজাইন করেছি, মানবদেহ হিউম্যান বডি। তারপরে আপনার স্যারের, তারপরে এখানে স্যারের নামটা দেখতেছেন আপনারা, এখানে সুন্দরভাবে এগুলো ইয়া করছে, এমনকি স্যারের সিগনেচারটা। হ্যাঁ, ডাক্তার জাহাঙ্গীর আলম স্যারকেও এটা দিয়ে ফেলেছে। আমার যে গিফটটা ছিল তখনই দিয়েছিলাম আমি প্রথম কেমোথেরাপি যখন শেষ হয়েছে, কিন্তু ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর কবির স্যারেরটা বাকি ছিল। তো আমি কয়েকবার চেম্বার গিয়েছিলাম, স্যার ছুটিতে ছিল বিধে আর দেওয়া হয়নি। আজকে প্রায় এক বছর হয়ে গেছে, কিন্তু আমার এই ডিজাইন করা মগটা স্যারকে উপহার আর দেওয়া হয়নি। আমি আজকেও তো কালকে ঢাকা যাব, তখন স্যারের সাথে ইনশাল্লাহ স্যারের চেম্বারে দেখা করে স্যারের গিফটটা আসলে আমি পৌঁছে দিয়ে দিব স্যারকে। একটা স্মৃতি হিসেবে থাকবে এখানে স্যারের সম্পূর্ণ ডিগ্রি মিগ্রি পদবি, তারপরে হচ্ছে স্যারের সিগনেচার সহ, এমনকি স্যার যেহেতু ক্যান্সার বিশেষজ্ঞ তো ক্যান্সারের সমস্ত মানে ইয়া সহ এখানে দিয়ে দিয়েছি। তো মগটা আসলে আমি নিজে ডিজাইন করেছিলাম স্যারকে উপহার দিব বিধায়। তো ইনশাল্লাহ অবশেষে স্যারকে এটা পৌঁছে দিব, এমনকি স্যারকে শুভেচ্ছা জানিয়ে আসবো, যেহেতু ক্যান্সার ইনস্টিটিউট মহাপরিচালক হিসেবে নিযুক্ত আছেন। তো অনেক কৃতজ্ঞ থাকবো, স্যার আসলে সর্বাত্মক চেষ্টা করেছে দুনো উভয় স্যারে। তো তারপরও হায়াত মুদ্দার যখন মৃত্যু তখন আসবে স্বাভাবিক। আর হচ্ছে আশা করি স্যারদের হাত ধরে ইনশাল্লাহ অনেক ক্যান্সার পেশেন্ট সুস্থ হবে ইনশাল্লাহ। তো আরও আরও অনেক আমাদের আমার প্রফেসর ডাক্তার, তারপরে অনেক স্যাররাও আমাকে অনেক সহযোগিতা করেছে, হেল্প করেছে, ওদের প্রতি আমি কৃতজ্ঞ। তো ডাক্তার জাহাঙ্গীর কবির স্যার আসলে অনেক ভালো একজন পরেশগার মানুষ, এমনকি আপনারা দেখতে পারতেছেন আমার এই স্ক্রিনে স্যারের ছবি। তো স্যারের প্রতি শুভকামনা রইল, অনেক নম্র ভদ্র এমনকি মার্জিত। তো আসলে স্যারের কাছ থেকে অনেক কিছু শিকার আছে। তো আল্লাহ তাআলা স্যারকে কবুল করুক, দীর্ঘায়ু দান করুক, স্যারের দ্বারা অসংখ্য পেশেন্ট সুস্থ হোক এই কামনা করি। তো এই ছিল, তো স্মৃতিটা আসলে ধরে রাখলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মায়ের জন্য দোয়া করবেন, মাকে যেন আল্লাহ তাআলা জান্নাতের উচ্চ মাকাম দান করেন। তো এই ছিল, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।